নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন দুপুর দুটোর মতো বাজে। আজ মাউদের গণপতি বাপ্পা চলে যাওয়ার দিন, আজ গণপতি বাপ্পা বিসর্জনের দিন। এই ছটি সাতটি দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ছেলেদের স্কুলের ছুটি ছিল, অন্য সময় স্কুলের ছুটি থাকলে মনে হতো সময়টা যেন কাটছেই না, কিন্তু মাউদের গণপতি বাপ্পা ছিল, আরতি করতে যাওয়ার একটা তাড়া ছিল। অথচ টিউশনও প্রায় বেশিরভাগ দিনই ছুটি ছিল, কিন্তু কিভাবে এই সাতটি দিন কাটলো বুঝতেই পারলাম না। আজ ভাবছি যদি ওয়েদার ভালো থাকে ছেলেদের নিয়ে গণপতি বাপ্পা বিসর্জনে যাব। মাউর পাপাও পুছলো যে ভাবি যাবে কিনা, তাহলে একটা টেম্পু করা হবে। আমরা যেখানে থাকি এখান থেকে তালাবটা অনেক দূরে। আজ আমার ব্লগটি এটি স্পেশাল। আমি শত বারণ করা সত্ত্বেও আমার ছেলেরা বৃষ্টি হোক কিংবা না হোক ওরা তো যাবেই, তাই জন্য আমিও বললাম যে হ্যাঁ আমি ফ্রি আছি যাব। আর ওদের আজ গণপতি বাপ্পা একটু বিকাল বিকাল বেরোবে, ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই আছে, তাই জন্য আমিও যাব। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন ব্লগটি শুরু করি। अरे बाप रे, देवा सो रहा है अभी भी।
अभी सोया हूँ।
पहला दिन भी मोदक बनाए थे ना?
हाँ,
पहला दिन बना था, अभी आज जाएंगे ना।
हम्म, अच्छा अच्छा, इसके लिए आज भी मोदक
जाएंगे।
हाँ,
स्पेशल।
बाकी दूसरा न्यूज होता है, लेकिन ये
हाँ, वो गोल करने को पतला नहीं आता है क्या? चावल का आटा ना?
हाँ।
रुको मैं बनाती। भाभी क्या खाना बना रही है?
हाँ, वो अंदर चालू।
अच्छा अच्छा। সব সময় আমি আঙ্কেলদের গণপতি বাপ্পা আসার সময় দেখি যে মোদক বানানো হচ্ছে, সেই রকমভাবে নিজে কখনো বানাইনি কো।
বানাতে ভীষণ ইচ্ছে করে। মোদকটা সেই রকম কোনো ব্যাপার না, পুর যে যেমন হিসাবে দেবেন সেই রকম, কিন্তু চালের ওই আটাটা আমাদের পিঠের মতো। তবে হাতের একটা টিপ থাকে আলাদা, যেটা মোদকের রূপটা আসল রূপে রূপান্তরিত করে। কিন্তু কোনো দিন সেই রকমভাবে চেষ্টা করেছিলাম না। আজ শখ হলো, কাজ যখন কে হয়ে গেছে ওনাদের সঙ্গে একটু বসে বানিয়ে দেখি। প্রথম প্রথম একটা দুটো বানিয়েছিলাম, ঠিকঠাক হচ্ছিল না। তারপর কিন্তু আঙ্কেল খুব ভালোভাবে আমায় শিখিয়ে দিয়েছিল। শেষের দিকে মোদকগুলো মোটামুটি বেশ ভালোই হয়েছিল। আর মাউর পাপাকে তো ঠিকঠাক আসছিলই না, শেষ পর্যন্ত উনি ছাঁচ নিয়ে মোদক বানাচ্ছিলেন। তবে অবশ্য ছাঁচেও বেশ তাড়াতাড়ি মোদক বানানো যায় জানেন। এই দেখুন, হাতে করে আমি মোদকটা শেষ পর্যন্ত বানিয়েই ফেলেছি। যে কোনো নতুন জিনিস একবার যদি শিখে নেওয়া যায়, বানাতে দারুণ লাগে। আমার তো পরপর টপারটপ অনেকগুলো মোদক বানানো হয়ে গিয়েছিল, বেশ মজা আসছিল মোদক বানাতে। চলুন, এখন প্রায় দুটো তিরিশের মতো বাজে, ছেলেদের নিয়ে লাঞ্চটা সেরে নিই। আজ বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ বানিয়েছি। সাদা আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা, অল্প একটু পালং শাকের তরকারি আর মুগের ডাল। নিরামিষ দেখে আমার দুই ছেলের অবস্থা দেখুন, ওদের খাওয়ার এতটুকুও ইচ্ছে নেই। তবে একটু লেবু আর ঘন করে ঘি দিলে মোটামুটি আমার বকুনি ঝুঁকুনিতে ওরা পেট ভরার মতো একটু খেয়ে নেয়। চলুন লাঞ্চ সারি, আমারও ভীষণ খিদে পেয়েছে। এখন সন্ধ্যা ছটার মতো বাজে। আজ গণপতি বাপ্পার শেষ আরতি বাড়িতে। মোরিয়া লকড়িয়া মোরিয়া জয়।
पुढच्या वर्षी गणपती बाप्पा उंदीर मामा की आरती देखा।
देवा देवा ए देवा नहीं रहेगा तेरे पास।
হ্যাঁ।
আমাদের দেবা গণপতি পুজোর সময় এই যে সারাটা দিন ধরে বাড়িতে বিভিন্ন লোক যাওয়া আসা করছে, ও বেশ চালাক হয়েছে জানেন। ও আর শুয়ে থাকতে চায় না, সব সময় ভাবে কেউ আমায় কোলে নেবে, একটু বাইরের দিকে ঘুরতে নিয়ে যাবে।
এখন ছটা পঞ্চাশের মতো বাজে। গণপতি বাপ্পাকে সিংহাসন থেকে নিচে বসানো হবে। আমাদেরও যেমন বিসর্জন যাওয়ার আগে ঠাকুরকে বেদি থেকে নামিয়ে নিচে বসানো হয় এবং আরতি করা হয়, সেই রকমই একটা ব্যাপার। আমরা যেমন আলপনা দিয়ে বসাই, এনাদের সেই রকম রঙ্গোলি, জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে রঙ্গোলি দেওয়া হচ্ছে, গণপতি বাপ্পাকে নামানো হবে। আর এদিকে আমার ছোট ছেলে আর মাউর আনন্দ আর ধরছে না। ওরা সেই দুপুরে ভাত খাওয়ার পর থেকে কন্টিনিউয়াসলি আনন্দ করে চলেছে ওদের মতো। কখনো বা স্পিকারে গান লাগিয়ে নাচছে, কখনো বা ওর ভাইকে নিয়ে মজা করছে, কিংবা কখনো বা গণপতি বাপ্পা মরিয়া মরিয়া বলে পুরো বিল্ডিংটাকে কাঁপিয়ে তুলছে। আজ যেন ওদের আনন্দের শেষ দিন, আবারও দীর্ঘ এক বছরের অপেক্ষা। আজ আমার বড় ছেলে ও আর পড়তে বসতে চাইছে না। ছোট ছোট ভাই বোনেরা এত মজা করছে, আনন্দ করছে দেখে ও বারবার ওর হোমওয়ার্কগুলো লিখতে লিখতে বাইরে চলে আসছে। আর দেবা ওকেও এখন বেশ চিনেছে। আজ নিশার আর ওর মধ্যে বড়াই চলছে কে কতক্ষণ ছোট ভাইটাকে কোলে রাখতে পারে বা চুপ করিয়ে রাখতে পারে। আর ওই যে আগেই বললাম, আজ আমাদের দেবা এক্কেবারে বিছানায় থাকতে চাইছে না, শুদ্ধ কোলে ওঠার ধান্দা ওর। দেখুন, আমাদের যেমন ঠাকুর যাওয়ার আগে আরতিটা একটু অন্যরকম হয়, আমাদের একটা আরতির থালা সাজানো হয়, এনাদেরও আরতির থালা সাজিয়েছেন, কিন্তু সেটা একটু অন্য ধরনের। ওর মধ্যে হলুদ চাল, সিঁদুর আর আছে আতপ চাল আর একটা প্রদীপ। এইরকমভাবেই ওনাদের ঠাকুরকে আরতি করা হয়। আর চাল দু হাতে নিয়ে ঠাকুরের ওপরে ছিটিয়ে দেওয়া হয়। আমরা যেমন আরতি করি, আমাদের আরতির চাইতে একটু আলাদা, তবে চাওয়া পাওয়াটা কিন্তু একই। এখন ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে দই চিড়ে, দই চিড়ে। আর আজকে ওই যে স্পেশাল মাউরির মাম্মি আজ মোদক বানিয়েছে। শেষ দিনে আজ ঠাকুরকে মোদক ভোগ লাগানো হবে। চলুন এখন ঠাকুর নিয়ে যাওয়ার পালা।
উন্দির মামা কি, উন্দির মামা কি, বাপ্পা বাপ্পা গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি।
মোরিয়া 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 মোরিয়া,
এক दोन तीन चार,
गणपतीचा जय जयकार,
एक दोन तीन चार,
गणपतीचा जय जयकार,
एक दोन तीन चार।
गणपतीचा जय जयकार। আজ বিসর্জনে মাউরির মায়েরও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই ছোট্ট ছেলেকে নিয়ে কি করে যাবে ওখানে? আর ওখানে ভীষণ আওয়াজ, এত আওয়াজের মধ্যে এত বাচ্চা ছেলেকে নিয়ে যাওয়া উচিত না।
आजा आजा, ये उगड़े सीधा भागो इकडे इधर।
मागे उभे राहा, उभे राहा. हळू हळू हळू, घाई करू नको, हळू.
हाँ।
बस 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 बस.
ए विदिता इधर आ जाना,
जरा मागे.
विदिता इधर आ जा।
उभे राहा, उभे राहा, उभे राहा, तुम्ही उभे राहा, मागचे उभे राहा जरा. उभे राहा जरा.
हाँ
पकडून राहा, अजून उभे राहा.
हाँ।
गणपती
बाप्पा मोरया, मोरया,
गणपती बाप्पा मंगल मूर्ती
मोरया,
बाप्पा बाप्पा
मोरया, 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 मोरया।
गणपती बाप्पा गणपती बाप्पा.
চলুন, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। খুব বেশি লোক যাচ্ছি না। আমাদের গ্রাউন্ড ফ্লোরে আর একজনদের ঠাকুরও আমাদের সঙ্গে একই সঙ্গে আছে। আমার বড় ছেলে ওই মেন রাস্তার ওপরে গিয়ে ড্রাইভারের পাশের সিটে বসে পড়বে, আর বাদ বাকি মাউরির পাপা আর ওই ভাইয়া ওনারা হেঁটেই আসবেন। গাড়িটা মোটামুটি একটু স্লো চলবে, আর এই গাড়িতে করে তালাবের ওখানে পৌঁছাতে জোর করে হয়তো পনেরো মিনিট লাগবে, পায়ে হেঁটে গেলে অনেকটা রাস্তা। এখন আমরা তালাবে পৌঁছে গিয়েছি। ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আমিও প্রথমেই ভেতরের দিকটাতে উঠে বসেছিলাম, তাই জন্য ঠাকুর যতক্ষণ না সামনে থেকে নামানো হচ্ছে ততক্ষণে আমিও নিচে নামতে পারছি না। আমরা তালাবের একেবারে সামনেটার দিকে এখনও আসেনি গো, একটু দূরে দাঁড়িয়ে গাড়ির মধ্যেই ঠাকুর আরতি সেরে নেব। কেন কি তালাবের সামনে গেলে প্রচণ্ড ভিড়, আর ওই ভিড়ের মধ্যে আরতির সিট পাওয়াও একটা মুশকিলের ব্যাপার। যদিও ওখানে আরতি করার জন্য আলাদা আলাদা করে সিট বানানোই আছে। দেখেছেন কত ঠাকুর বিসর্জন যাচ্ছে। আরতি সারা হয়েছে। এখন ঠাকুরের গলার মধ্যে যত হার আছে, ঠাকুরের কাছে যত ফুল কিংবা এইরকম যত ওড়নি যা কিছুই থাক না কেন সব কিছু খুলে নিতে হবে, নইলে ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য ঘাটে নেবে না, তখন আবার ওই সমস্ত ফুল খোলাখুলি নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হবে।
আজ সপ্তম দিন। সপ্তম দিনে বাড়ির ছোটোখাটো গণপতিগুলো বলতে পারেন প্রায় বেশিরভাগই বিসর্জনে চলে যায়। আজ তালাবের এখানে কত ভিড় দেখেছেন, প্রচুর ভিড় হয়েছে। আজ অনেক ছোটোখাটো গণপতি বাপ্পা যাচ্ছে দেখুন সব কোলের মধ্যে। আর ওই যে বলেছিলাম তালাবের পাশে গণপতি বাপ্পা আরতির জন্য ছোট ছোট স্টেজ বানানো আছে, ওই দেখুন সাইডে সবাই যে যার বাপ্পা বসিয়ে শেষ আরতিটুকু সারছে। বাচ্চাদের গাড়ির মধ্যে বসিয়ে রেখে আমরা এখন জন কয়েক ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাপ্পা নিয়ে। আর এইখানে যে স্টেজ বানানো রয়েছে, এইখান থেকে ওনারা ক্যামেরার সাহায্যে কিংবা নিজেরাও লক্ষ্য রাখছেন কোথাও কিছু ভুলভাল হচ্ছে কিনা। আর এখানে বেশ অনেক সিকিউরিটিরও ব্যবস্থা করা হয়েছে। ওনারা প্রত্যেক পদে পদে বলে দেবেন কি করতে হবে আর কি করতে হবে না। আর তাছাড়া বিসর্জন হই হুল্লোড় মানেই তো জানেন, কখন যে কোথায় ঝামেলা বাঁধবে তা বোঝা বড়ই মুশকিল। তার সামাল দিতেই এইসব ব্যবস্থা। চলুন আমরা মোটামুটি ঘাটের সামনে ঠাকুর নিয়ে এসেই গিয়েছি। এখানে যদি অনেক ঠাকুর জমে যায় তখন কিন্তু ওই যে মেন গেট থেকে আমরা যেখান থেকে প্রবেশ করলাম ওই মেন গেটেই আটকে দেওয়া হবে ঠাকুর নিয়ে। যতক্ষণ না ঘাটের এখানে খালি হচ্ছে ততক্ষণে আসতে দেবে না। দেখুন না, আমরা চলে এসেছি কিন্তু আমরা সিট পাচ্ছি না। বেশ পাঁচ থেকে সাত মিনিটের মতো এইরকমভাবেই আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
গাওয়ালা গাওয়ালা मोरया।
অনেকক্ষণ পরে সিট পেলাম, ঠাকুর বসানো হয়েছে। তারপরে যেমন নিয়মাবলী ওনাদের দক্ষিণা দিতে হবে ঠাকুর ডোবানোর জন্য। আর ওই যে চৌকিতে করে ঠাকুর নিয়ে এসেছিলাম, ওই চৌকির ওপরে দেখুন এক মুঠো করে পুকুরের মাটি, কাঁকুড়ে মাটি এখানকার, ওই মাটি রেখে দিচ্ছেন। আর যে কলসটা নিয়ে এসেছিলাম মানে ঘট, ওই ঘরটা ডুবিয়ে জল দেওয়া হচ্ছে। বাদ বাকি ওই একটি বোটের মধ্যে অনেক ঠাকুর একসঙ্গে নিয়ে ওনারা বিসর্জন দেবেন। আর যদি কেউ বিসর্জন দেখতে চান তাহলে ঘাট ছাড়িয়ে কিছুটা আসার পরে এই যে একটা সাইডে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া আছে, এখানে দাঁড়িয়ে বিসর্জন দেখতে পারো। তবে ওই পুরো অত বড় পুকুরটার মধ্যে কিন্তু ঠাকুর বিসর্জন করা হয় না। সাইডে অল্প একটু জায়গা আরও একটু প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া আছে। এই প্রাচীর দিয়ে ছোট্ট ঘেরা জায়গাটার মধ্যেই কিন্তু ঠাকুর বিসর্জন হবে, পুরো পুকুরটাতে হবে না। যে দিকটার দিক থেকে আমরা বিসর্জন করতে এসেছিলাম, এখন কিন্তু এক্সিট গেটটা ঠিক তার উল্টো দিকে। এই এত বড় পুকুরটার একটা সাইড হেঁটে আমাদের এক্সিট গেট থেকে বেরোতে হবে। চলুন এখন বাইরে বেরোই। বাচ্চাগুলো অনেকটা সময় হলো গাড়ির মধ্যে বসে রয়েছে, কি করছে কেই বা জানে। দেখুন আমরা অনেকটা তাড়াতাড়ি আজ বিসর্জন দিয়ে চলে যাচ্ছি বাড়ি। যত রাত্রির বাড়বে তত ঠাকুরের চাপও কিন্তু বাড়বে, তখন আবার অনেকটা দূর থেকে লাইন পড়ে যায়। এখন আবার গাড়িটা পুকুরের থেকে অনেকটা দূরে আগিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। ওই যে পরস্পর এত ভিড় বাড়ছে, ওই ভিড়ের মধ্যে আর গাড়ি নিয়ে দাঁড়াতে দেবে না।
গাধা দরজা বাজিয়ে বাজিয়ে থকে গেলাম, ঘুমিয়েই যাচ্ছে মায় বেটা।
बाबू
কলস কলস কা পানি হুম
না না, আমি ছিলে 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 এনেছি। আমি আর পা ছিলে ছিলে এনেছি।
হুম।
এখন চৌকি বসিয়ে তারপরে কলসের জলটা বসিয়ে সবাই মিলে আরতি করতে হবে এই বছরের শেষ আরতি। এইবার আবারও দীর্ঘ এক বছরের অপেক্ষা গণপতি বাপ্পার পথ চেয়ে।
লাইট থোড়া হুম কলস কা পানি। সবাই একসঙ্গে ধর, যা যা যা।
हात बाजूला एका बाजूला घे, हात बाजूला लांब असं बघ.
এ ছোট ভাইকে আগে এনে দে।
नाही इकडे इथं लाईला पुढे घे.
আচ্ছা এর
बघ, हात लाव, हात लाव, हात लाव, हात लाव. गणपती बाप्पा करता दुःखार्ता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा दयाची, सर्वांगी सुंदर उशेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय.
মোরিয়া।
হুম, সময় তার নিজের গতিপথে বয়ে যায়। সময় বইতে বইতে গণপতি বাপ্পা দেখুন আসলো এবং চলেও গেল, কিন্তু আরজি করের সেই অভয়া আজও কিন্তু সুবিচার পেল না। জানি না এত মানুষের প্রতিবাদী সুর সত্যিই কি সুবিচার নিয়ে এসে দেবে? সবই আমাদের অপেক্ষা, আর কতদিন অপেক্ষা করতে হবে কেউ তা জানি না। চলুন এই প্রার্থনা নিয়ে আজকের ব্লগটি শেষ করি যে সত্যিই যেন অভয়া সুবিচার পায়।
আর আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।